মনে পড়ে তোমার যেদিন প্রথম তুমি আমাকে, আমি একটা কবিতা লিখেছিলাম, তোমাকে বলেছিলাম, মনে পড়ে? তোমাকে বলেছিলাম আমার ভাষাকে রং তুলির আকার দিতে। তুমি হয়তো মনে রাখোনি, অথবা তোমার প্রেম আমার কাছে আজও স্বপ্নের মতো, আজও তোমায় পেয়েও না পাওয়ার মতো, আজও কাছে এসেও না আসার মতো, আজও তুমি আমার কাছে অধরা, আর তোমার কাছে আমি। তুমি জানো, তুমি জানো তোমার প্রেম, আমি জানি শুধু ভালোবাসি তোমায় আগেরই মতো।